শিক্ষক এর হৃদয় বিদারক বক্তব্য। উপস্থিত আজকের দোয়া মাহফিল ও বিদায় ফাংশন এর আমার গুরুজন মান্যবর সভাপতি সাহেব, উপস্থিত আছেন সুদক্ষ কর্মঠ বিচক্ষণ প্রধান শিক্ষক সাহেব অত্র বিদ্যালয়, উপস্থিত আছেন আজকের প্রোগ্রাম এর প্রধান অতিথি, উপস্থিত বাদশাহ গড়ার কারিগর আমার কলিগ সমস্ত শিক্ষক শিক্ষিকাবর্গ, উপস্থিত আছেন আমন্ত্রিত নিমন্ত্রিত অতিথিবর্গ, উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং সর্বোপরি উপস্থিত আছে আমার কচিকাঁচা সোনামণি ছাত্রছাত্রীরা। সকলের তরে রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। শিক্ষক বাদশাহ নন, কিন্তু বাদশাহ গড়ার কারিগর। বাদশাহ সিকান্দার বলেছেন, নিজের শিক্ষককে সম্মান করতে শিখুন, কারণ আপনার শিক্ষকের কারণেই আজ আপনি এই লেখাটি পড়ার যোগ্য হয়েছেন। আমরা সমস্ত শিক্ষকরা তোমাদের প্রাণ ভরে ভালোবাসি, তোমরা আমাদের খুব আদরের সন্তান। আজ যারা বিদায় নিয়ে চলে যাচ্ছ, তোমরা সব সময় মনে রাখবে আমাদের দোয়া তোমাদের সাথে আছে, থাকবে। তোমাদেরকে ধাপে ধাপে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই পথে বাধা ঝড় আসবে, আর আমরা তোমাদের সাথে থাকব পরম বন্ধুর মতো। তোমরা খুব ভালো করেই জানো, শিক্ষকের ঋণ কখনোই পরিশোধ করার মতো না। এপিজে কালাম বলেছেন, একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিখতে পারে, তার চেয়ে একজন ভালো ছাত্র খারাপ শিক্ষকের থেকে অনেক বেশি শিখতে পারে। শিক্ষক যেমনই হোক, তোমরা শ্রদ্ধা করবে, তোমরা তাদের মেনে নিলেই সফলতা তোমাদের দ্বার প্রান্তে চলে আসবে। প্রথম পরিচয় আর শেষ বিদায়, এ দুটো স্মৃতি মানুষকে সব থেকে বেশি কাঁদায়। তোমরা যখন প্রথম এই বিদ্যালয়ে এসেছিলা, তখন আমাদের মন আনন্দে ভরে উঠেছিল। আজ যখন চলে যাচ্ছ, তখন চোখ জুড়ে কান্না আসতেছে। তোমরা আমাদের সন্তান। সন্তান চলে গেলে বাবা মায়ের কেমন লাগে তা একমাত্র বাবা মায়েরাই বুঝতে পারে। তারপরও তোমাদের সফলতার জন্য বিদায় দিতেই হবে। তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল। তোমরা s s c পরীক্ষার্থী, মনে রাখবা তোমরা যোদ্ধা। যুদ্ধে গিয়ে কখনো হার মানবে না। তোমরা জিতে গেলে জিতবে বাংলাদেশ, তোমরা হেরে গেলে হারবে বাংলাদেশ। আমার কলিগ সমস্ত শিক্ষক শিক্ষিকাবর্গ, আপনাদের বলবো, আসুন আমরা মন থেকে আমাদের সন্তানদের জন্য, যারা বিদায় নিয়ে চলে যাচ্ছে তাদের জন্য দোয়া করি, যাতে তারা ভালো একটা রেজাল্ট করে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে।
সকল ছাত্রছাত্রীরা, তোমরাও s.s.c পরীক্ষার্থীদের জন্য দোয়া করিও, তাদের পরেই তোমাদের সিরিয়াল আসবে। প্রশ্নপত্র ভালো করে বুঝে লেখার চেষ্টা করবে। কোনো কিছু না বুঝলে ভদ্রভাবে পরীক্ষক বা যে দায়িত্বে যে শিক্ষক থাকবে তাকে জিজ্ঞাসা করে নেবে। সবগুলো প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করবে। আর অবশ্যই লেখাটা সুন্দর করবে, কাটাছেঁড়া করবে না। ফ্রেশ খাতা থাকলে টিচাররা খাতা দেখতে ভালোবাসে। তাই তোমাদেরকে বলবো, যেভাবে পরীক্ষা দিলে তোমরা ভালো একটা রেজাল্ট তৈরি করতে পারবে, ওইভাবেই তোমরা পরীক্ষা দিবে। এর আগে পরীক্ষার আগে তোমরা অবশ্যই ভালো করে প্রিপারেশন নিয়ে যাবে। একটা ভালো রেজাল্টই তোমাদের জীবনকে বদলিয়ে দিতে পারে। বুক ভরা ব্যথা নিয়ে তোমাদের বিদায় জানাচ্ছি। ভালো থেকো, অনেক ভালো। সময় পেলেই চলে এসো আমাদের সাথে দেখা করতে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।